এক বিরল দৃশ্য। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় আলোচিত হয়ে যিনি এমপি হয়েছিলেন, যিনি দলমত নির্বিশেষে সবার ভোট পাইয়া আওয়ামী লীগের একজন মন্ত্রীর বিরুদ্ধে এত পরিমাণ ভোট বৃষ্টি তার পক্ষে হয়েছিল, এই ভোটগুলো কিন্তু আওয়ামী লীগের ভোট হয়তো পাঁচ পার্সেন্ট আছে, বাকিগুলো ছিল জনতার ভোট। তো জনতা কারা? বাংলাদেশের জনতা ওই মুহূর্তে যারা ব্যারিস্টার সুমনকে ভোট দিয়েছিল, বিএনপি, জামাত বা তরুণ ভোটাররা যারাই ছিল সবাই কিন্তু গণহারে ব্যারিস্টার সুমনরে ভোট দিয়েছিল। কিন্তু আজকে চোরের মতন দেশ থেকে পালিয়ে গেছে ব্যারিস্টার সুমন। একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তবে এই ভিডিওটা আসলে এই ঘটনার নাকি এর আগের কোনো ট্রিপের video, I am not sure, but সিলেটে থাকা আমার যে বিভিন্ন জ্যাক আছে বা পরিচিত মানুষ আছে ব্যারিস্টার সুমনের এলাকা থেকে শুরু করে অনেক জায়গায় আমি অনেকের সাথে যোগাযোগ করেছি যে আসলে সর্বশেষ অবস্থান কি। তো সবার একই বক্তব্য যে ভাই পালাই গেছে। এখন আসেন ব্যারিস্টার সুমনের কেন পালানোর প্রয়োজন হইল? দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে মিনিমাম লেভেলে হক কথা বলা যে কয়েকজন মানুষ ছিল, এর মধ্যে ব্যারিস্টার সুমন একজন। সবাই যে দুর্নীতিবাজ ছিল, লুটপাটকারী ছিল তা না, অনেকেই সরকাররে বোঝানোর চেষ্টা করছে যে এই কারণগুলোতে আওয়ামী লীগের একটা বিশাল পতন তৈরি হবে। তার মধ্যে আমিও একজন। আমি নিজে আওয়ামী লীগের কর্মী হইয়া ভাই আমি বাংলাদেশে যাইতে পারি না গত পাঁচ বছর। কেন? কারণ আমার যে বিভিন্ন বক্তব্য, যারা অনেকেই আমারে ভাবেন যে ভাই আপনি কেন আগের মতন শক্ত বলেন নাই, ওসি প্রদীপ নিয়ে আমি যখন টানা নিউজগুলা করছিলাম তখন আমার দলই আমার বিরুদ্ধে নানান ধরনের ঘটনা ঘটাইয়া প্রশাসনকে ব্যবহার কইরা গত পাঁচ বছর আমি বাংলাদেশে যাওয়ার সাহস করি নাই। কারণ আমি জানি আমাকে গ্রেপ্তার করা হবে। এর পাশাপাশি আমার পরিবারকে হয়রানি করা হয়েছে। এই গেল এক সপ্তাহ আগেও ছাত্রদের জন্য অবস্থানের কারণে আমার ভাগিনারা, তারাও ইউটিউবিংয়ে কাজ করে, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, আমিও কাজ করি, এগুলার কারণে তাকে তুলে নেওয়া হয়েছিল। উচিত কথাটা যারা আমার বলেন তুই তো আওয়ামী লীগের খেলোয়াড় ছিলি, দেখেন আমি আওয়ামী লীগ করে আওয়ামী লীগের যতটুকু সমালোচনা করেছি, এই সমালোচনাটা যদি আজকের দিনে যারা বিএনপি করেন, জামাত করেন, নিজের দলের বিরুদ্ধে, নিজের দলের নেতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে এতটুকু সমালোচনা করতে পারেন, তাহলে বাংলাদেশ এই বিএনপি বা জামাত ইসলাম কখনোই তারা তাদের পথ ভুলবে না। এটা মনে রাখেন, কারণ এই জিনিসগুলো তো সোজা না। আমাদের ইনবক্সে হাজার হাজার মানুষ মেসেজ পাঠায়, ভাই এটা প্রকাশ করেন, ওইটা করেন, কিন্তু এই যে সাহস করে কথা বলতে গেলে কি হয়, এখানে হয়রানির শিকার হইতে হয়। তো তারপরেও যতটুকু পারছি আমরা বলছি, কিন্তু পরিণতি আজকে তো সামনে, তাই না? এটা ঘটবে জানতাম, সেই কারণে সতর্ক করতাম, ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতাম। তো এদের মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমন একজন ছিল। কিন্তু শেষ মুহূর্তে এসা ব্যারিস্টার সুমনের দুইটা ভিডিও প্রকাশ হওয়ার পর আমি নিজে ব্যারিস্টার সুমনটা নিয়ে ফাইনালে একটা ভিডিও বানাইছিলাম, এখনও পেজে আছে, চ্যানেলে আছে, দেখেন যে ব্যারিস্টার সুমন আপনি এখন যেগুলো উস্কানিমূলক কথা বলতেছেন সেটা কিন্তু ঠিক না। কি বলছিল? গাড়িতে বিশ রাউন্ড গুলি আছে, কোনো সমস্যা হলে দেখবে। এর পাশাপাশি ছাত্রলীগের সাথে একটা মিটিং করতে যাইয়া, এরপরে তার স্থানীয় জনগণকে উজ্জীবিত করতে যাইয়া অতিরিক্ত ওই মুহূর্তে অতিরিক্ত পাকনামি করতে যে আজকে ব্যারিস্টার সুমনের মান সম্মান ইজ্জত দেশ থেকে ল্যাঞ্জা গুটিয়া পালাইতে হয়েছে। কারণ কি? কারণ তিনি যাওয়ার আগে ভয়ঙ্কর কিছু কথা বলে ফেলছিলেন যে শেখ হাসিনার পতন ঠেকানোর জন্য প্রয়োজনে নাকি জীবন দিয়ে দিলে সেই মৃত্যুও সুখের। আবার বলছিল এই মুজিব কুট্টা গায়ে থাকলে যদি মৃত্যু হয় সেই মৃত্যু সুখের। তো দেশ ছেড়া পালাইলেন কেন? আসেন, থাকতেন দেশে। আপনাদের এইসব কথায় উজ্জীবিত হইয়া আজকে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার লাখ লাখ কর্মী আজকে তারা ঘর ছাড়া। আপনার আমেরিকার যে সিটিজেন বাদ দিয়ে দিছিলেন, আসলে কি বাদ দিছেন? তাহলে এখন আমেরিকা কিভাবে আসেন? এটা একটা সিস্টেমে আপনি করছিলেন। তো ব্যারিস্টার সুমন আজকের দিনে সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা মানে খুব বেশি নাম টাম কামাইছিল, আপনি দেখেন ফারাজ বিপদে আছে, তৌহিদ আফ্রিদি তারে মানুষ এখন জুতা পিটা করতেছে, তারপরে হচ্ছে যে আরও কয়েকজন আছে, ভূমিকা এখন এসে সামনে দেখাইতে চাচ্ছে বা ওই সময় এরা কথা বলে। দেখেন প্রেশার সবার উপরেই থাকে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি যখন কথা বলবেন, আজকে আপনি বিএনপির কর্মী হইতে পারেন, জামাতের কর্মী হইতে পারেন, কালকে বিএনপির সরকারটা বসুক, বিএনপির সরকার নিয়ে আপনি সমালোচনা করার জন্য খালি দুই চারটা ভিডিও পাবলিশ করে দেখেন, আপনার এলাকার নেতারা আপনার বাপের কাছে যাবে, আপনার পরিবারকে ডাকাবে, আপনারে ফোন দিয়া বলবে তোমার এত কথার দরকার কি, তুমি কেন এত কথা বলো, যেগুলোর শিকার আমি নিজে হইছি। অনেক কিছু বলা যায় না, নির্দেশনা ছিল প্রশাসন থেকে। তো প্রশাসনের কি খাইয়া কাজ নাই আমার পিছনে লাগা লাগানো হয়েছে। কারা লাগাইছে? আমার দলই লাগাইছে ভাই। কেন লাগাইছে? কারণ আমি দলের দোষটা ধরি। আমরা কেন দোষ ধরছি? আমরা কি আওয়ামী লীগ করে ভাত খাইছি না? বিদেশে আসি, পরিবার নিয়ে, নিজের ব্যবসা বাণিজ্য আছে, পারলে দেশের লেগে দশ টাকা খরচ করি। যারা আমার এই ফেসবুকে যারা চিনেন, ইউনাইটেড শরণার্থী সংগঠনের মাধ্যমে গত সাত বছরে নাহলে তো ভাই দুই চার কোটি টাকা মানুষকে খাওয়াইছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে, তাই না, সেবার কাজ করছি। এখন যারা দল কইরা লুটপাট করে, দল কইরা যারা চান্দাবাজি করে, দল কইরা যারা অবৈধ সুযোগ সুবিধা নেয়, তারা কিন্তু দলের বিপরীতে কথা বলার সুযোগ আসলেই নাই। কিন্তু আমরা যারা এখন, আজকে আপনি বিএনপির ফ্যান ফলোয়ার হইতে পারেন, জামাতের হইতে পারেন, আমার যারা দেখেন ম্যাক্সিমাম তারাই দেখেন। এখন আগামী দিনে যখন সরকার গঠিত হবে, বিএনপির সরকার আসুক, সার্জিসদের সরকার আসুক, ডক্টর ইউনূসের সরকার আসুক, অন্যায়টাকে যদি আপনি অন্যায় না বইলা প্রশ্রয় দেন, তখন এটা বিপদ লাগবে। আমি বেগম খালেদা জিয়ার নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে একটা বার্তা দিছিলাম, আমি জানি না আজকে আমার এই ভিডিওটা আওয়ামী লীগের কতজন নেতাকর্মী দেখেন। ছাত্রলীগ যুবলীগকে আমি বারবার হুঁশিয়ার করছি যে তোমরা ভাই কঠিন বিপদে পড়বা, তোমাদের নেতারা পালাই যাবে, নেতার ছেলেরা অলরেডি বিদেশ আছে, তারা পাঠাই দিছে, তারা এই দেশে বসে তোমাদেরকে বেইসা ভাত খায়, বিপদ হইলে নেতা চইলা যাবে, তুমি কই যাইবা? আজকে দেখেন তুমি কই যাচ্ছ। আজকে তুমি বাড়িতে ঘুমাইতে পারতেছো? পারতেছো না। এতদিন বিএনপি জামাতের কর্মীরা দেশ ছেড়া পালাইছে, আজকে তোমার পালানোর সময় আসছে। তবে এই জিনিসগুলো থেকে একটা নসিহত আমাদের সবার নেওয়া দরকার। আমাদের ভেতরে থাকা যে জিঘাংসা, এটাকে পরিবর্তন করতে হবে। আমি আমার জায়গা থেকে বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে একটা বার্তা দিছিলাম যে আপনি ওনারে বিদেশ যাইতে দেন। আমি আমার সাবেক প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলছিলাম যে ওনারে বিদেশ যাইতে দেন, চিকিৎসাটা করাইতে দেন। এগুলা হইতে পারে কালকে আপনি ক্ষমতায় নাও থাকতে পারেন, তখন আপনার অবস্থা কি হবে? আজকে দেশ ছেড়া পালাইতে বাধ্য হইছেন। আজকে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে সটকাই গেছে ইন্ডিয়া দিয়া, অনেকে বিদেশ চলে গেছে। আমারে তখন আপনারা শত্রু ভাবতেন। আসলে আমি তো আপনাদেরকে বুঝাইতাম যে ভাই, ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসছে, চেয়ারটা আল্লাহর তরফ থেকে আসছে। এই চেয়ারটা পার্মানেন্ট না, কোনো সরকারের জন্যই না, কোনো সরকারের জন্য এটা পার্মানেন্ট হয়েছে হয় নাই। এইটা আল্লাহর তরফ থেকে আসে। যখন এইটার অপব্যবহার করা হয় তখনই সমস্যা হয়। আর যারা ফ্যান ফলোয়ার আছেন বলেন যে তুই দালাল, ভাই একটা কথা বলি শোনেন, বাংলাদেশের রাজনীতি সব দলেরই করার অধিকার আছে, আপনি করছেন আপনার, আমি করছি আমার, কিন্তু দল কইরা দলের অন্যায়ের পক্ষে আপনি অবস্থান নেওয়া এটা সবসময় রং। যতটুকু পারেন, সব কথা আপনিও বলার ক্ষমতা থাকবে না। কালকে তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, আবার দুর্নীতি দেশে আপনি তারেক জিয়া নিয়ে একটা ভিডিও বানাইতে পারবেন? ওই দল কইরা পারবেন না, এটাই বাস্তবতা। তারপরেও একজন মন্ত্রী যদি করে তারে নিয়ে অন্তত কথা বলেন, তাহলে নেতারা পথভ্রষ্ট হবে না। কিন্তু এটা তো সোজা না। আমি গত পাঁচ বছর দেশে যাই না, যারা আমার এলাকার আছেন জানেন, সবাই চিন্তা করছেন তুই দেশে এলে তোরে মাইরা ফেলবো, তোরে সরকার গুম করে ফেলবো, কারণ মন্ত্রী পরিষদ থেকে শুরু করে কত রঙের ডিবি এসবি যে আমার বাড়িতে দিনে রাইতে ঘোরাফেরা করছে, এক আমি জানি, আমার পরিবার জানে। এগুলা এখন হয়তো বলতে হচ্ছে, কারণ কি এখন আলহামদুলিল্লাহ সাহস পাচ্ছি যে না, এই সিচুয়েশনটা পরিবর্তন হয়েছে। তবে আমরাও আশা করি আগামী দিনে যেই রাষ্ট্র ক্ষমতায় আসেন একটা সবক নিয়েন। এই জনগণ এবার জাগতে শিখছে। অন্যায় দুর্নীতি যে কোনো রাজনীতিবিদ করেন আর প্রশাসনের লোক করেন, আজকে রাস্তায় ঝুলাই রাখা হচ্ছে আওয়ামী লীগের নেতাদের দেহ, পুলিশের দেহ। এগুলো আগামী দিনের জন্য একটা সতর্কবার্তা যে তোমরা দেখো, এখান থেকে জ্ঞান অর্জন করো, পরবর্তী সময় তোমরা তোমাদের দায়িত্ব পালন করো, নয়তো তোমার পরিণতি এমনই হবে। দেশের মানুষ কখনো ক্ষমা করবেন, এটা মনে রাখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।